আসসালামু আলাইকুম। বর্তমানে আছি সিলেট সিটি কর্পোরেশনের 8 নং ওয়ার্ডর একবারে লাস্ট মাথাত। আপনে যদি আমার হাতের ডান দিকে তাকাইন, দেখতে পারবা যে একবারে আলো ঝলমলে করের এবং অনেকটাই রিস্ক মুক্ত, আপনে নিরাপদে যাতায়াত করতে পারবা। কিন্তু যদি আপনারা আমার হাতের বাম দিকে তাকাইন, দেখতে পারবা যে আসলে সামনে যে কিতা অপেক্ষা করে আপনে নিজেও কইতা পারতা না। আসলে ই জায়গাত দুইটা পাহাড়র মাঝখান দিয়া একটা রাস্তা গেছে। সো এই ক্ষেত্রে এই টাইমে যদি ভ্যান, রিক্সা, বাইসাইকেল আয়, তখন অ্যাক্সিডেন্টর হার অনেকটাই বেশি। সো এই ক্ষেত্রে আপনারা কেউ যদি ই জায়গাত দুইটা লাইট আমার সাথে মাতিয়া ডোনেট করইন, করতে পারবা, অথবা আপনারা নিজ দায়িত্বে ই জায়গাত দুইটা লাইট লাগাইতে পারবা। এতে অনেক জনসাধারণ মানুষ উপকৃত অইব। বিশেষ করি রাত্রে যারা যাতায়াত করে, তারার ক্ষেত্রে অনেকটাই রিস্ক অই যায়। বিশেষ করি যারা হাঁটিয়া যায়, তারার ক্ষেত্রে অনেকটা রিস্ক অই যায়। তো আপনারা যদি কোনো হৃদয়বান ব্যক্তি ই জায়গাত দুইটা লাইট ডোনেট করতে চাইন, আমার সাথে যোগাযোগ করতে পারবা, অথবা আপনারা নিজ দায়িত্বে ই জায়গাত দুইটা লাইট লাগাইয়া দিতে পারবা। এতে জনসাধারণের অনেক উপকৃত অইব। বর্তমানে ওই যে একটা অটো রিক্সা আর, কিন্তু ই রোড দিয়া যখন যাইব, সামনে কিতা অপেক্ষা করে তখন কইতে পারতো না। সো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।